Guys, welcome back to my channel. আজ অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভোলা মাছের অনেক রকম রেসিপি আশা করি ট্রাই করেছেন। আজকে এই বানাবো ভোলা মাছের আলু বেগুন দিয়ে রসা। চলুন তাহলে খুব কম মশলায় কি করে ঝটপট তৈরি হয়ে যায় দেখে নিই ভোলা মাছের এই রসা রেসিপিটি। মাছের রসা বানানোর জন্য এখানে আমি আলু, বেগুন, টমেটো, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আছে ফ্রেশ ভোলা মাছ। এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে এগুলোকে পরে ভেজে নিচ্ছি। তার আগে সবজিগুলোকে কেটে নেবো। দেখুন আলু আর বেগুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা সমস্ত কিছু কুচি করে দেখুন মাছগুলো বেশ কড়া করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব। বেশ আলুগুলো লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো মোটামুটি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেগুনটা অ্যাড করব। আগে বেগুন অ্যাড করবেন না, আলুটা একটু সফট হয়ে আসলে তারপর বেগুনটা অ্যাড করলাম। এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে তুলে রাখলাম। এরপর ওই তেলেই এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে অ্যাড করে দেবো। পেঁয়াজের কালারটা একটু ট্রান্সপারেন্ট হলে এই পর্যায়ে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। এগুলো চপড করা পেঁয়াজ আদা রসুন দিয়ে করলেই এটা গ্রেভিটা বেশ ঠিক হয়, ভালো হয়। চেষ্টা করবেন চপড করে করার। দেখুন আদা রসুন আমি কিন্তু পেস্ট করিনি, জাস্ট গ্রেট করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা আমি এই পর্যায়ে অ্যাড করে সমস্ত কিছু ভালোভাবে কষাতে থাকবো। বেশ তেল ছেড়ে গেছে, খানিকটা আমার মশলাটা কষে গেছে। এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু মশলার সাথে ভালোভাবে কষানো নেবো আরও কিছুক্ষণ। এবার সব কিছু ব্যালেন্স করার জন্য স্বাদ মতো দিয়ে দিলাম একটু চিনি, আর একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড মির্চ। মোটামুটি মশলাটা আমার ভালোভাবে কষে গেছে, তেল ভালোভাবে ছেড়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু বেগুনটা অ্যাড করে দেবো। আলু বেগুনটা আর একটু সফটও হয়ে যাবে আর মশলাটার সাথে কষাও হয়ে যাবে। এই পর্যায়ে একটু গরম জল অ্যাড করলাম, দিয়ে এগুলোকে সেদ্ধ হতে দেবো, তাই না ঢাকা দিয়ে দিলাম।
5টা মিনিট পর ফিরে এলাম। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। আলু বেগুন আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজা ছিল। মাছটা ভালোভাবে অ্যাড করে দিলাম। এটা যেহেতু গা মাখা হবে, আমি বেশি জল অ্যাড করব না। আপনারা চাইলে আরেকটু জল অ্যাড করতেই পারেন। দেখুন ফুটে উঠেছে বেশ ভালোভাবে। এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি অ্যাড করে দেবো, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, একদম লো ফ্লেম করে। তৈরি হয়ে গেছে আমার ভোলা মাছের রসা, বা বলতে পারেন alu begun die bhola macher jhol। খুব ভালো টেস্ট হয়েছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।